সালাম আলাইকুম, গুড মর্নিং। টুডে বাদ ফজর, জুম্মা মুবারক। Abdul Rahim, Royal Saudi Naval Force at the Bangladesh. কিছু কথাবার্তা বলবো। দীর্ঘদিন অনেক কথাবার্তাই বলছি, অনেক মন্দসারি বলছি, যারা যেখানে ট্রিটমেন্ট করতে হইব ডাক্তারের, ডাক্তার ছাড়া তো কোনো ট্রিটমেন্ট হয় না। বড় ডাক্তার, ছোট ডাক্তার, সার্জারি মার্জারি দেয় না, গেলে কেন জব করে তার হইতেছে না। তো এখন আমরা এখন কিছু কথা বলবো, আজকে কিছু কথা বলবো, জুম্মার দিন অগ্রিম, ঠিক আছে। কথা হয়েছে কোনটা, আমরা অনেক জায়গায় অনেক কিছু দেখি, বলি, পড়ি, ঠিক আছে, যে যতটুকু অভিজ্ঞতা, ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স সাথে আছে, আর যারা নাই তারা তো বুঝুই না, ঠিক আছে। তো এখন কথা হয়েছে কোনটা, আমার আমরা অনেকে অনেক জায়গা ওই এক ফল আইছে, এক দেশও দেখলাম এক ফল আইছে, এটা আবার আমার লইছে। সুশীল সমাজ অশ্লীল লোকের প্রবেশ নিষেধ। যেই সুশীল সমাজ অশ্লীল লোকের ইয়া প্রবেশ নিষেধ, ওই সুশীল সমাজও বসত করে কারা? তাদের গড় টিকা ইসলামের ধর্ম দিয়া, বুঝলেন, ইসলামের home decor, modern home decor দিয়া শুরু করেন তাকে সার্ভেয়ার, বুঝলেন, তাকে আগা ফাঁসা ঠিক আছে কিনা। এটা গুলো খুব গরম ছিল, ঠিক আছে, এখন ফ্যানের বাতাস চলতেছে, হালকা ওয়েদার ভালো, ঠিক আছে, এখন একটু ঠান্ডাই, ঠিক আছে। তো এখন ঠান্ডা হইলে কি করবেন, গরম গেছে গা, এখন বৃষ্টি বাদলের দিন আসতেছে। হ্যাঁ, ভারতে আর বাংলাদেশে যে বৃষ্টি আইয়ে, আর বৃষ্টি এখন না জানেননি, শোনেন, বৃষ্টি আছে যেখান থেকে মনে করেন যে সৌদি থেকে নয় ঘন্টা লাগে যাইতে, মনে করেন যে ফিলিপিন, বারো মাসের মধ্যে তেরো মাসই বৃষ্টি। কোথায়? বারো মাসের মধ্যে তেরো মাস বৃষ্টি ফিলিপিন রাষ্ট্র। আর আমাদের দেশে হিন্দুরা বারো মাসে তেরো পূজা করে, ঠিক আছে, করুক যার যার ধর্ম। তো যাই হোক, এখন আপনারা মনে করেন সুশীল সমাজ, এখন তো আর মনে করেন যে কোনো খাবার টাবার মনে করেন যে দেয়া যাইতেছে, মনে করেন রাস্তাঘাটও মনে করেন যে খাবার টাবার মিলে না। এখন মনে করেন যে এখন যারা চুয়ান্ন বছর চুয়ান্ন বছর যারা জনগণের রেসপন্সিবিলিটি আসিল, যে যেখানে ময়রা গেছে গা, ময়রা আছে রে, বাচ্চা আছে রে, নাই রে, ওই সমস্ত হাহাকার না কইরা বুঝলি, হ্যাঁ পূর্বের থেকেই শুরু করেন। থানার জিডি কইলে থানার মধ্যে কার করা জিডি আছে, নাম্বার আছে, কেস আছে, এডি কইলে যায় না কখনো, ঠিক আছে? এডি করলে থানা তুই থাহে, সম্পদের মালিক যেভাবে আপনার করে থাহে বুঝলি, এগুলি গুলি সব জায়গা তুই আছে, যার নামে মামলা আছে, মামলাটি ছাইয়া ছাইয়া তারা সম্বর্ধনাটি ধরেন। তারা নাকি গণতন্ত্র, গণতন্ত্র আমরাও করি, এই দেশের লোক, আমি গণতন্ত্র করলাম, রাজনীতি করলাম, সবই করলাম, আমার ভোট আমি দেবো, যারা খুশি তারা দেবো না। আমার ভোট আমি দিতে গেলে, আমার মাকে আমি চালাইতে গেলে না, আপনি বাধা দেন কেন, আপনি আশ্রয় দেন কেন? ওই আশ্রয়দাতাকেও আমি ধরার জন্য বলছি, ভালো লোকের কোনো আমার কোনো কমপ্লেন নাই। কমপ্লেন হয়েছে মানুষের মানুষের মনে করেন যে ক্ষমতা আইয়া এক ক্ষমতায় আসে মনে করেন যে ক্রাইম করতে পারলা, আরেক ক্ষমতায় আসে মনে করেন যে ক্রাইম উন্মুক্ত করার লেগিয়া, ঠিক আছে? এখন উন্মুক্ত সময় মানুষ বৃদ্ধি করাচ্ছে, মানুষ শাসন করাই সবচেয়ে বড় কি আগে মানুষ শাসন না কইরা, শোষণ না কইরা, এই দেশে যারা যে যত ঘন্টায় মনে করেন জনপ্রতিনিধি হয়েছে, মেম্বার হয়েছে, কাউন্সিলর হয়েছে, এটি সরকারের কাউন্সিলর, জনগণের না। আর হয়েছে রাঢ়ি বেডির কাউন্সিলর। আমার মতন লোকের কাউন্সিলর হইতে গেলে, মেম্বার চেয়ারম্যান হইতে গেলে দশ হাজার বিশ হাজার এক লাখ লোক দেখাইয়া এটি ডাহাইত, এটি ডাহাইত দেখবেন, ডাহাইত। আমার এক কমান্ডারে কইতো, আব্দুর রহিম বডিগার্ড লইয়া চলে কারা জানাস যারা হাত দুর্বল, চোর চোর ডাকাত সন্ত্রাস, বডিগার্ড লইয়া চলে, ভালো কাজে গিয়া বাধা দিব। এন ভালো মন্দ কাজের জন্য মনে হয় শিক্ষিত মূর্খ পণ্ডিতের কোনো প্রয়োজন নাই, মাইন্ড প্রয়োজন, মাইন্ডের প্রয়োজন, ঠিক আছে? তো আমার কথা হয়েছে কোনটা, সুশীল সমাজের মনে করেন যে আষট্টি হাজার গ্রাম বাংলার মধ্যে মোল্লা মুন্সি লইয়া ইঞ্জিনিয়ার মিঞ্জিনিয়ার ডাক্তার মাক্তার যেটি আছে, বুঝলি, ডাক্তার মাক্তার যেটি আছে দেশ, হ্যাঁ, এগুলিটা সব গড়ের মতন মনে করেন যে গড় থেকে মনে করেন যে সুর করে, বুঝলি। ইসলাম কারে কয়, ইসলামের জন্য মক্কা যায়, তাবলিগও যায়, হবে না, দেউড়াদেউড়ি করা লাগবে না, গড় থেকে স্টেপ করেন, ইসলাম কেমনে শুদ্ধ হয় না হয়, বুঝলি। ইসলাম লেখাপড়া করতে হলে ইসলাম শুদ্ধ হইব, লেখাপড়া না করতে হলে ইসলাম শুদ্ধ হইতো না। কোন তার মায়ের শুদ্ধ করেছে, আমি তো লেখাপড়া করি নাই, আমি তো লেখাপড়া করি নাই, মানে আমি তো লেখাপড়া করি নাই, আমার কাছে এখন হিসাব দিতে পারো রয়্যাল সৌদির নেভাল ফোর্স, আমার দেশ তোমার দেশ। সাত June good morning two thousand four, ঠিক আছে, উনিশশো একাত্তর পাঁচ জানুয়ারি ফাইটিংয়ের সময় মনে করেন যুদ্ধ হয়েছে, যুদ্ধের সময় হয়েছে, ঠিক আছে। আর সাত সাহাবি আজান দিয়েছিল, কাফেররা ভাষা বুঝে নাই, বুঝলি? এখন ভাষা কে কারে বুঝে, বুঝলি? এখন ছাইয়া ছাইয়া ফাঁসায় ছাইয়া ছাইয়া ইন্টারন্যাশনাল গোয়েন্দা দিয়া তদন্ত করে। কুকুরের মাংস গুলো কুকুরে খায় না, আমরা গল্পে শুনছি, কিন্তু আমার এখানেই মনে হয় যে কুকুরের মাংস কুকুরে খায়, মানুষের মাংস মানুষে খায়, বুঝলি? প্রত্যেকটা পশু পাখির মাংস পশু পাখি খায়। ওই সমস্ত পশু পাখিদের মনে হয় যে জায়গায় জায়গায় মনে হয় যে স্পট দেখা দেখা, বুঝলি, গডফাদার মডফাদার যা আছে এটা চিনার দরকার নাই, একবারে ফিটটা মনে হয় যে এই দেশে তুই তাড়ান। আমার দেশ আমার রাষ্ট্র যদি অবনতি হয়, আমার যদি রাষ্ট্রের ক্ষমতা থাকে, আমার ধরার মতন এবিলিটি থাকে, তাহলে তারা এই দেশে রাখার দরকার নাই, সে যে কোনো লোক হোক, বুঝলি? উর্ফের চুরি করলে বড় গিরব। আমার আমি উর্ফের আদালতে চাইছি, আমি বারোশো কিলোমিটার উপরের আদালতে চাইছি, এর সে আদালত আমার জানা নাই, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। কুরবানি আপনাকেও হবে না, কুরবানি কুরবানি হবে না, কুরবানি আমরা ওয়াজিব করবেন আপনাকে।